হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন অত্যন্ত মহিমান্বিত nityananda trayodashi 2025 আগামী 10ই ফেব্রুয়ারি মাঘ মাসের শুক্লপক্ষের শুভ এই ত্রয়োদশী তিথিতে ভগবান nityananda প্রভু আবির্ভূত হয়েছিলেন। এই কারণেই এই তিথিটি আমাদের জন্য অত্যন্ত মহিমান্বিত। আজকে আমরা আলোচনা করব nityananda প্রভুর করুণা কিভাবে সবাই আমরা খুব সহজে লাভ করতে পারব, কিভাবে বাড়িতে বা মন্দিরে সহজ সরলভাবে nityananda প্রভুর আরাধনা, তার অভিষেক, পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন এবং প্রণাম মন্ত্র, nityananda প্রভুর তত্ত্ব কি, আর এই nityananda প্রভু কে, কেন তিনি আবির্ভূত হয়েছিলেন, বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। অত্যন্ত মনোযোগ সহকারে, ভক্তি সহকারে আপনারা শ্রবণ করবেন, তাহলে nityananda প্রভুর করুণা, কৃপা, আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হবে। হরে কৃষ্ণ। শাস্ত্রে বলা হয়েছে যে যদি আমরা কৃষ্ণের কৃপা লাভ করতে চাই তাহলে গুরুর কৃপা প্রথমে প্রয়োজন। গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। শাস্ত্রে বলা হয়েছে গুরুর কৃপায় কৃষ্ণ মেলে এবং কৃষ্ণের কৃপায় গুরু মেলে। nityananda প্রভুর করুণা হলেই আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপা অনায়াসে লাভ করতে পারব। কেননা nityananda প্রভু হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় একজন ভক্ত। তাই nityananda অষ্টকমে সেখানে উল্লেখ করা হয়েছে যে nityananda প্রভু বলছেন, যথেষ্টংরে ভ্রাত, হে ভাই সকল, তোমরা অনেক হরিনাম করো, যথেষ্ট হরিনাম করো। যথেষ্টংরে ভ্রাত কুরু হরি হরি ধানম ঈশম।
তোমরা যদি এই রূপে যথেষ্ট রূপে হরিনাম কৃষ্ণ নাম উচ্চারণ করো, তাহলে আমি কি করব? ততব সংসারম অম্বধি তরণ দায়মুই লগেত। তোমরা যথেষ্ট রূপে হরিনাম করো, আর তোমাদের এই সংসার সমুদ্র থেকে উদ্ধার করার, সংসার সমুদ্র থেকে পার করার দায়ভার আমি স্বয়ং গ্রহণ করলাম। এই কারণে nityananda trayodashi পালন করার মাধ্যমে আমরা nityananda প্রভুর করুণা বা কৃপা লাভ করার যোগ্যতা অর্জন করতে পারবো। আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই nityananda trayodashi আপনারা পালন করতে পারবেন, আর গৃহে থেকেই nityananda প্রভুর করুণা লাভ করতে পারবেন যদি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করেন এবং কীর্তন করেন। চৈতন্য ভাগবতে nityananda প্রভুর অনেক সুন্দর সুন্দর লীলা আছে। তো সমস্ত লীলা তো এই সংক্ষিপ্ত ভিডিওতে বলা সম্ভব নয়। আমি সংক্ষিপ্ত আকারে এক দুটি লীলা বলার চেষ্টা করব এবং nityananda প্রভুর তত্ত্ব আলোচনা করব, পুষ্পাঞ্জলি অভিষেক, কিভাবে ভোগ রন্ধন করবেন, কিভাবে nityananda প্রভুর কাছে প্রার্থনা করবেন, বিস্তারিত বলার চেষ্টা করছি। তো চৈতন্য ভাগবতে বলা হচ্ছে যে nityananda জন্ম মাঘী শুক্লা ত্রয়োদশী। এই মাঘ মাসের nityananda জন্ম হচ্ছে মাঘ মাসের মাঘী শুক্লা ত্রয়োদশীতে। গৌরচন্দ্র প্রকাশ ফাল্গুনী পৌর্ণমাসী। শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে। সর্বযাত্রা মঙ্গল এই দুই পুণ্যতিথি, সর্বশুভ লগ্ন অধিষ্ঠান হয় ইথি। যত শুভ লগ্ন এই দুটো তিথিতে নিবাস করেন, সমস্ত শুভ গ্রহ নক্ষত্র শুভ লগ্ন। এতেকে এই দুই তিথি করিলে সেবন, কৃষ্ণ ভক্তি হয় খণ্ডে অবিদ্যা বন্ধন।
এই জন্য এই দুটো তিথির আরাধনা করা আমাদের সকলেরই কর্তব্য। এই দুটো তিথির আরাধনা করলে, এই দুটো তিথি যদি আমরা উদযাপন করব, তাহলে আমরা চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর করুণা, কৃপা, আশীর্বাদ অনায়াসে লাভ করতে পারব। এই কারণেই আসন্ন নিত্যানন্দ ত্রয়োদশী আমাদের সকলেরই পালন করা উচিত। বৃন্দাবন দাস ঠাকুর উনি চৈতন্য ভাগবতে সুন্দরভাবে নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব বর্ণনা করলেন। সেখানে বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করেছেন চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর, যে বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহ অদিতৌ গৌরোদয় পুষ্পবন্ত চিত্রসন্ধ তমনুদৌ। আমি সেই নিত্যানন্দ প্রভু এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী পাদপদ্মে বন্দনা করি। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিতৌ গৌরোদয় পুষ্পবন্ত চিত্রসন্ধ তমনুদৌ। এই গৌরদেশের পূর্ব দিগন্তে যারা চন্দ্র এবং সূর্যের মতো একই সঙ্গে উদিত হয়েছেন, তাই সেই নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভুর করুণা হলেই আমরা এই ভব সমুদ্র থেকে মুক্ত হব। তাই শাস্ত্রে বলা হচ্ছে যে নিতাইয়ের করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। এই নিত্যানন্দ প্রভুর করুণা না হলে, কৃপা না হলে আমরা ব্রজে রাধা কৃষ্ণের দর্শন এবং কৃপা লাভ করতে পারবো না। রঘুনাথ দাস গোস্বামী তিনি তো জমিদারের পুত্র ছিলেন, গৃহত্যাগ করে তিনি চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য গিয়েছিলেন শান্তিপুরে, কিন্তু তিনি চৈতন্য মহাপ্রভুর কৃপা পাননি। নিত্যানন্দ প্রভু যখন রঘুনাথ দাস গোস্বামীকে ডাকলেন, এই চোর তুই এখানে আয়, তোকে আমি দণ্ড দেব। কেন? তুই আমার অনুমতি ছাড়াই, আমার কৃপা ছাড়াই চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য গিয়েছিস, তাই তোকে আজকে আমি দণ্ড দেব। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে নিত্যানন্দ প্রভু আদিগুরু, আদিগুরুর কৃপা ছাড়া, নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া সেই ব্রজে রাধাকৃষ্ণের যে লীলায় আমরা প্রবেশ করতে পারবো না, রাধাকৃষ্ণের সেবার যোগ্যতা আমরা অর্জন করতে পারবো না। এভাবে নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করার ফলেই রঘুনাথ দাস গোস্বামী তিনি চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হন এবং উনি জগন্নাথপুরীতে চৈতন্য মহাপ্রভুর সেবায় উনি যুক্ত হন। এই লীলার মাধ্যমে আমরা বুঝতে পারেন যে নিত্যানন্দ প্রভু অত্যন্ত দয়ালু। জগাই মাধাই উদ্ধার লীলায় আমরা দেখি যে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরকে আদেশ করেছিলেন, শুনো শুনো nityananda, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রচার, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। এই জন্য নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরই এই হরিনাম সংকীর্তন প্রচারের প্রথম দুইজন পার্ষদ শ্রী চৈতন্য মহাপ্রভুর। এবং প্রথমে যখন তারা প্রচারে গেলেন, নবদ্বীপের সবচাইতে অধপতিত অত্যন্ত পাপী দুইজন ব্যক্তি জগাই মাধাই, তাদেরকে তিনি হরিনামে উদ্ধার করলেন। জগাই মাধাই পাপী ছিল, হরিনামে উদ্ধারিল। নিত্যানন্দ প্রভু এত করুণাময়, নিত্যানন্দ প্রভুকে আঘাত করেছিল মাথায় জগাই মাধাই, তবুও তিনি তাদেরকে কৃপা করতে নিরস্ত হননি। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এত করুণাময়, করুণাবতারৌ আজানুলম্বিত ভুজৌ কনকাবদতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায়তক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। সংকীর্তনৈক পিতরৌ, পিত পিত পিতরৌ দ্বিবচন। তাই এই নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু হচ্ছেন এই সংকীর্তন আন্দোলনের পিতা। এই জন্য এই নিত্যানন্দ প্রভুর করুণা আমাদের প্রয়োজন। নিত্যানন্দ প্রভু কে? ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ স্বয়ং কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন, আর বলরাম ও নিত্যানন্দ প্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই তত্ত্ব চৈতন্য চরিতামৃত বর্ণনা করেছেন। সংকর্ষণ কারণত সই গর্ভোদশয়িচ পায়ব্ধিশায়ী শেষস্য যশংস কলা সনিত্যানন্দ অক্ষরং শরণং মমস্তু।
এই সংকর্ষণ, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু যার অংশ স্বরূপ, সেই নিত্যানন্দ প্রভুকে আমি বন্দনা করি। তাই নিত্যানন্দ প্রভু উনি স্বয়ং বলরাম। শ্রীকৃষ্ণ এবং বলরামের মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রীল প্রভুপাদ বলেছেন, কৃষ্ণ হচ্ছেন কালো আর বলরাম হচ্ছে সাদা, অর্থাৎ বলরাম হচ্ছে হোয়াইট কৃষ্ণ। রঙের পার্থক্য, কিন্তু তত্ত্বগতভাবে দুজনেই এক। এই জন্য নিত্যানন্দ প্রভু উনি একচক্রা ধামে অবতীর্ণ হলেন। রাঢ়দেশে মধ্যে একচক্রা গ্রাম, যথা অবতীর্ণ হইলেন নিত্যানন্দ রাম। পিতা ছিলেন হারাই পণ্ডিত এবং মাতা ছিলেন পদ্মাবতী দেবী। তাদের পুত্ররূপে ভগবান নিত্যানন্দ প্রভু মাঘ মাসের শুক্লপক্ষের এই ত্রয়োদশী তিথিতে উনি অবতীর্ণ হয়ে আমাদেরকে করুণা করলেন। তাই 10ই ফেব্রুয়ারি আপনারা নিত্যানন্দ ত্রয়োদশী উদযাপন করবেন। আর নিত্যানন্দ প্রভু এতই কৃপালু, তাই শাস্ত্রে বলা হচ্ছে অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। জগাই মাধাই তাকে মেরেছিলেন, কিন্তু তিনি তাদের প্রতি ক্রোধ প্রকাশ করেননি। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। তিনি নগরে নগরে, গ্রামে গ্রামে তিনি হরিনাম বিলাচ্ছেন। এই কারণে নিত্যানন্দ প্রভু অত্যন্ত কৃপালু, চৈতন্য মহাপ্রভু অত্যন্ত কৃপালু। পরম করুণ প্রভু দুই জন নিতাই গৌর চন্দ্র, সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ। পরম করুণ প্রভু দুইজন নিতাই গৌরচন্দ্র, সবচাইতে করুণাময় অবতার। সব অবতার সার শিরোমণি, যত অবতার রয়েছে ভগবানের মধ্যে, কিন্তু সবচাইতে করুণাময় অবতার হচ্ছেন এই দুইজন।
কেননা কলিযুগে আমরা সকলে অধপতিত, তাই অধপতিত জীবদের জন্যই নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু আমাদের করুণা করার জন্য উনি অবতীর্ণ হয়েছে। দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়ালো দাতা, কত পশু পাখি ঝুরে পাষাণ বিদরে শুনি যার গুণগাথা। দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমনও দয়ালো দাতা। এমন দয়াল দাতা এই তিন জগতের মধ্যে, ত্রিভুবনের মধ্যে আর কেউ নেই। পশু পাখি পর্যন্ত তার মহিমা শ্রবণ করে তাদের অশ্রুপাত হয়। অতএব এই কলিযুগে আমরা অত্যন্ত পতিত জীব, তাই আমাদের জন্য ভগবান পতিত পাবন অবতার রূপে উনি অবতীর্ণ হলেন। বিভিন্ন শাস্ত্রে ওনার মহিমা কীর্তন করা হয়েছে। নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি, আনিয়া প্রেমের বন্যা ভাসালো অবনী। প্রেমের বন্যা লইয়া নিতাই আইলা গৌড় দেশে, ডুবিল ভকত জন দীনহীন ভাসে। চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে আদেশ করলেন যে তুমি জগন্নাথপুরী থেকে চলে যাও, গিয়ে বঙ্গদেশে গিয়ে সকলকে প্রেমের বন্যায় কি করো, ডুবিয়ে দাও। তাই কৃষ্ণ প্রেম দান করার জন্য আমাদের নিত্যানন্দ প্রভুর শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করতে হবে। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। এই কারণেই এই nityananda trayodashi অনেক মহিমান্বিত একটি তিথি। আপনারা বাড়িতে বা মন্দিরে উদযাপন করবেন। যত ধরনের অন্ন ব্যঞ্জন, শাক সবজি, মোচা, থোড়, শাক, শুক্তো, মিষ্টান্ন, ক্ষীর, পায়েস, পুলি, পিঠে, যত যা কিছু আছে আপনারা রন্ধন করে নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে ভোগ অর্পণ করবেন। আর এই 10ই ফেব্রুয়ারি আপনারা মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থাকবেন। থেকে যাদের বাড়িতে নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ রয়েছে অভিষেক করাবেন, অভিষেক করবেন। অভিষেক করার পদ্ধতি তো আপনারা সকলেই জানেন, যারা নতুন আছেন তাদেরকে বলছি, ষোড়শ উপাচারে পুজো করতে হয়। যারা একটু ব্রাহ্মণ দীক্ষিত ভক্ত তাদেরকে নিয়ে গেলে দেখিয়ে দেবেন। আর সেখানে আপনারা গঙ্গা জল, গোলাপ জল, ডাবের জল, বিভিন্ন প্রকার ফলের রস দিয়ে, দধি, দুগ্ধ, ঘি, মধু দিয়ে ভগবানের অভিষেক করবেন।
এবং কীর্তন, মহাহরিনাম সংকীর্তন করবেন। যদি গ্রামে আপনারা হরিনাম যে প্রসেশনের মাধ্যমে বর্ণাঢ্য হরিনাম সংকীর্তন দল করতাল মৃদঙ্গ বাজিয়ে হরিনাম করেন, নিত্যানন্দ প্রভু খুব খুশি হবেন। মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থেকে তারপরে আপনারা এইভাবে নিত্যানন্দ প্রভুর জন্য ভোগ রন্ধন করবেন, মন্দির সুন্দর করে সাজাবেন, নতুন বস্ত্র নিত্যানন্দ প্রভুর জন্য দেবেন, ভালো করে অভিষেক করিয়ে তারপরে নিত্যানন্দ প্রভুকে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র আমি বলে দিচ্ছি, আপনারা দেখে নিন। হাতে ফুল নিয়ে তিনবার মন্ত্রটি বলবেন এবং নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেবেন। nityananda নমস্তুভ্যম প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশনাশায় জাহ্নবা পতয়ে নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে নিত্যানন্দ প্রভুর শ্রী পাদপদ্মে আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং নিত্যানন্দ প্রভুর করুণা কৃপা লাভ করার জন্য তার কাছে প্রার্থনা করবেন। বছরে একটি মাত্র সুযোগ আছে, এটাই নিত্যানন্দ প্রভুর এই জন্মদিনে আবির্ভাব তিথিতে তার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেওয়ার, উপবাস করার, ভোগ অর্পণ করার। যাদের বাড়িতে নিত্যানন্দ প্রভুর বিগ্রহ নেই, যদি আলেখ্য থাকে, ছবি থাকে পঞ্চতত্ত্বের, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই পঞ্চতত্ত্বের ছবি থাকলেও এই পঞ্চতত্ত্বের অন্যতম হচ্ছে নিত্যানন্দ প্রভু। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে পঞ্চতত্ত্ব রূপে অবতীর্ণ হয়েছেন। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকম। তাই নিত্যানন্দ প্রভু হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত অন্তরঙ্গ পার্ষদ। ওনরা দুটো দেহ কিন্তু একই তনু। তাই নিত্যানন্দ প্রভু অত্যন্ত করুণাময় অবতার। নিত্যানন্দ প্রভুর লীলা কথা চৈতন্য ভাগবতে বিস্তারিতভাবে বর্ণনা রয়েছে, কিভাবে উনি একচক্রা ধাম থেকে মায়াপুর ধামে এলেন, নন্দন আচার্যের গৃহে উনি অবস্থান করছিলেন এবং চৈতন্য মহাপ্রভু স্বপ্নে দর্শন করলেন যে তাল ধ্বজ রথে একজন মহাপুরুষ দীর্ঘবাহু তিনি নবদ্বীপে এসেছেন। আর যখন নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হলেন, বিশাল একটা হুঙ্কার উনি শুনতে পেলেন চৈতন্য মহাপ্রভু। আর রাঢ় দেশে তো বহুদিন বহুকাল ধরে বৃষ্টি হচ্ছিল না, সেখানে বৃষ্টি হলো, ফসল হলো, সমস্ত গাভীরা, পশু পাখিরা, বিভিন্ন মানুষেরা, ব্রাহ্মণেরা তার উপস্থিতি উপলব্ধি করে তারা আনন্দিত হলেন। স্বর্গ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করলেন। এখানে হারাই পণ্ডিত এবং পদ্মাবতী দেবী তারা অত্যন্ত আনন্দিত হলেন। সেই একচক্রাধাম, বীরভূমের একচক্রাধাম অত্যন্ত মহিমান্বিত স্থান, অভিন্ন বৃন্দাবন। সেখানে যমুনা রয়েছে, নিত্যানন্দ প্রভুর অনেক সুন্দর বাল্যলীলা সেখানে রয়েছে। আপনারা সেখানে সময় হলে যাবেন নিত্যানন্দ প্রভুর সেই আবির্ভাব স্থানে। আপনারা চরণধুলি, নিত্যানন্দ প্রভুর প্রত্যেকটি জায়গা তার লীলা বিস্তার করেছেন এবং সেখানে তার পাদচিহ্নিত, পাদস্পর্শিত চরণের ধুলি রজ রয়েছে, সেটা মস্তকে ধারণ করবেন, তাহলে আরো বেশি আপনারা করুণা পাবেন। আর এই দিনে সবচাইতে নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করার সহজ, সবচাইতে বেশি মানে সরল উপায় হচ্ছে কি, যদি নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে আমরা বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করব বা জপ করব। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না বা কীর্তন করেন না, তারা নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারবেন না। অর্থাৎ এই কলিযুগে উদ্ধারের আর কোনো গতি নেই। সেই জন্য শাস্ত্রে বলা হচ্ছে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরও নেথা। কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ছাড়া, জপ ছাড়া অন্য কোনো গতি নেই, অন্য কোনো গতি নেই, অন্য কোনো গতি নেই। ইতি ষোড়শক নাম নাম কলৌ কলমশ নাশনম নাত পর তরুপায় সর্ববেদে সুদৃশ্যতে। ইতি ষোড়শক নাম নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর এই মহামন্ত্র গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, যা স্বয়ং চৈতন্য মহাপ্রভু আমাদেরকে প্রদান করেছেন। তাই নম মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর তিষে নম। তাই কৃষ্ণ প্রেম প্রদান করার জন্য উনি আমাদের এই কৃষ্ণ নাম প্রদান করেছেন। যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তাই নিত্যানন্দ প্রভু আমাদেরকে এটা সহজ সুলভ করে দিয়েছেন। আর নিত্যানন্দ প্রভুকে এবং চৈতন্য মহাপ্রভুকে যখন আমরা স্মরণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, পঞ্চতত্ত্বকে স্মরণ করে যখন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, তাহলে আমরা সমস্ত অপরাধ থেকে মুক্ত হয়ে আমরা কৃষ্ণ ভক্তি এবং কৃষ্ণ প্রেম লাভ করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাই শুভ নিত্যানন্দ ত্রয়োদশীতে আপনারা নিষ্ঠা সহকারে নিত্যানন্দ প্রভুর আরাধনা করুন, ভালো করে আপনারা হরিনাম জপ করুন, নিত্যানন্দ প্রভুর জন্য ভোগ রন্ধন করুন, তাকে সুন্দর করে সাজান, তাকে অভিষেক করুন, তার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি অর্পণ করুন এবং বেশি করে প্রসাদ বিতরণ করুন।
আর nityananda প্রভু বেশি খুশি হবেন কখন? চৈতন্য মহাপ্রভুর যদি নির্দেশ আমরা পালন করব। তাই চৈতন্য মহাপ্রভুর নির্দেশ কি? যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। তা আমার এর আগেও আমি বলেছি যে শ্রীমদ্ ভগবত হচ্ছে কৃষ্ণের উপদেশ। এই শ্রীমদ্ ভগবত গীতা আপনারা সকলেই গ্রহণ করবেন। শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ সকলেই সংগ্রহ করবেন। যাদের বাড়িতে শ্রীমদ্ ভগবত গীতা সুপার ডিলাক্স একদম ভালো বাইন্ডিং সুন্দর গ্রন্থটি যাদের কাছে নেই, আপনারা আমাকে এই নাম্বারে SMS করবেন, কল করবেন, আপনাদের বাড়িতে আমি বাই পোস্টে পাঠিয়ে দেব। আর এই nityananda প্রভুর আবির্ভাব তিথির এই শুভ লগ্ন থেকেই আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা শুরু করবেন। যাদের মালা নেই বলবেন, আমি মালা পাঠিয়ে দেব। আর সকলের জন্য তো আমি এই বিশেষ বিশেষ তিথিতে সকলের জন্য আমি কি করি, বিশেষ প্রার্থনা করি। অতএব nityananda ত্রয়োদশীর এই শুভ তিথিতেও যত সাবস্ক্রাইবার রয়েছেন সকলের জন্য আমি প্রার্থনা করব, যাতে সকলের কৃষ্ণ ভক্তি হয়, সকলের গৃহের সমস্ত প্রকার অশান্তি দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্ত হয়ে যান। তাই যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবেন। তাদের জন্য আমি nityananda ত্রয়োদশীতে বিশেষ প্রার্থনা, অভিষেক পুষ্পাঞ্জলি করে আপনাদের জন্য প্রার্থনা করব। তা আশা করি এইভাবে nityananda trayodashi উদযাপন করুন, সকল nityananda প্রভুর কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় nityananda trayodashi কি জয়।